Hello viewers, welcome my Facebook page. দেখেন আজকে আমাদের এই গাড়িটা সুন্দরভাবে ওয়াশ করা হচ্ছে, ঠিক আছে। আমাদের মিটু ভাই আমাদের এই কোম্পানির সবচেয়ে শ্রেষ্ঠ ওয়ার্কার, আমাদের এই কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো ওয়ার্কার হচ্ছে আমাদের মিটু ভাই, ঠিক আছে। দেখেন সুন্দরভাবে ওয়াশ করতেছে গাড়িটা, ঠিক আছে। গাড়িটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন গাড়িটা পানি মারা হয়েছে, পানি মারার মনে করেন যে ভিডিওটা করতে চাইছিলাম না, তারপরেও করলাম যে আসলে গাড়িটা খুব সুন্দর লাগতেছে, ঠিক আছে। আর পানি মারাতে শুরুতে প্রথম থেকে ভিডিওটা করলে আসলে আপনারা অনেক মানে ভালো লাগতো, তারপরেও একদম শুরু থেকে এটা পানি পানি মুছতেছে, ঠিক আছে। পানি মোছা দেখেন কত সুন্দরভাবে। আর এই গাড়িটার নাম হচ্ছে ফেরারি, ঠিক আছে, ফেরারি গাড়ি, সরি ল্যাম্বরগিনি বলতেছিলাম, আসলে ল্যাম্বরগিনি না, এটা হচ্ছে ফেরারি গাড়ি, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর আসলে গাড়িটা না। আর দেখেন গাড়িটা কত সুন্দরভাবে যত্ন সহকারে চমৎকারভাবে আসলে ওয়াশ করা হচ্ছে। গাড়িটা দেখছেন একদম ব্যাঙের মতো ছোট্ট একটু একটা গাড়ি, গাড়িটার দাম অনেক টাকা, গাড়িটার দাম বুঝছেন। আসলে গাড়িটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমি এই ভিডিওটা আমি এই গাড়িটা আগেও রিলসই দিছিলাম দিছিলাম আপনাদেরকে, রিলসের মাধ্যমে দিছিলাম, কিন্তু রিলসের ভিতরে ওরকমের তেমন কোনো সাড়া পাইনি, ঠিক আছে। এই যে গাড়িটা ওয়াশ করতে হবে এভাবে, গাড়ি প্রথম গাড়ি পানি মুছতে হবে, পানি মুছার পর পানি চিপতে হবে, এটা হচ্ছে কাজ, ঠিক আছে। এই হচ্ছে কাজ, পানি মুছতে হবে, পানি মুছার পর পানি মুছা হয়ে গেলে পারে তারপরে আবার মনে করেন যে পানি মোছা শুরু করে দিতে হবে, ঠিক আছে। দেখেন গাড়িটা কত সুন্দরভাবে ওয়াশ হচ্ছে আসলে। আর গাড়িটা ওয়াশ করা কেমন হচ্ছে একটু কমেন্টে জানাবেন, আপনারা সবাই জানাবেন, ঠিক আছে। যে যে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, ঠিক আছে, আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা, এই ল্যাম্বর ফেরারি গাড়ির ভিডিওটা, ঠিক আছে। ল্যাম্বরগিনি বেশি দেখি তো, এই কারণে ল্যাম্বরগিনি, ফেরারি গাড়ি একটু কমই দেখি, ফেরারি গাড়ি মুখ দিয়ে বেরোচ্ছে না, ল্যাম্বরগিনি বেশি বেরোচ্ছে, ঠিক আছে। কত সুন্দর এই দেখেন ফেরারির লোগো না, কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই গাড়িটা অনেক দামি গাড়ি, এই গাড়িটা যদি কিছু হয়ে যায় আসলে মনে করেন যে কি বলবো আর, আল্লাহর রহমতে কিছু হবে না। আমাদের মাইক্রো তাওয়াল, ঠিক আছে, শ্যাম্পু, টায়ার পালিশ, খুব সুন্দরভাবে আসলে মনে করেন যে একটা গাড়ি গাড়ি ওয়াশ করতে যা যা লাগে সব কিছুই আছে মূলত, ঠিক আছে।
আর যদি আমার ফুলের বাগানে আসবেন আপনারা, ফুলে ভালোবাসা নিতে আসবেন, ঠিক আছে। যারাই নক করবেন ইনশাল্লাহ তারাই পাবেন, ঠিক আছে। বলবেন যে ভাই আমি এইখান এই ভিডিও দেখে আসছি, এ দেখে আসছি, আপনি বলছিলেন যে দেবো, ঠিক আছে। এইভাবে বলে কমেন্টের মাধ্যমে বলে যাবেন। যে যেখান থেকে দেখবেন ইনশাল্লাহ কমেন্ট করবেন, পাবেন, ভালোবাসা পাবেন। কমেন্ট করবেন না কোনো, খালি লাইক দিয়ে চলে যাবেন, ঠিক আছে। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। শেয়ার করলে আরও মনের ভিতরে মনে করেন যে সুন্দর করে মনে করেন যে গেঁথে থাকে যে না আসলে ও আমার ভিডিওটা শেয়ার করছিল, ঠিক আছে। আর সর্বলাস্টে আমরা মনে করেন যে যে গাড়িটা ওয়াশ করতেছে আমাদের মিটু ভাই, ঠিক আছে, এর কাছ থেকে আমরা এই গাড়িটার পরামর্শ নেবো, এই গাড়িটা ওয়াশ করে তার মনের ভিতরে কেমন লাগতেছে, ঠিক আছে। আসলে এত দামি গাড়ি তার লাইফের এই প্রথম হচ্ছে ওয়াশ করতেছে এই গাড়িটা, এই ফেরারি গাড়ি। এর আগেও একটা ভিডিওতে ছিল দেখবেন, এই মিটু ভাই গাড়িগুলো ওয়াশ করতেছে, ঠিক আছে। আসলে মিটু ভাই যেমন দ্রুত গাড়িগুলো ওয়াশ করতে পারে, এমনি সুন্দরভাবে গাড়িগুলো ওয়াশ করতে পারে, দ্রুত ওয়াশ করতে পারে, ঠিক আছে। দুটাই মানে মিটু ভাইয়ের, মানে খালি মিটু ভাই না, আসলে আসলে আমাদের কোম্পানিতে আরও লোক আছে, ঠিক আছে, তারাও সুন্দরভাবে পারে। তারপরেও মনে করেন যে মিটু ভাই একটু ফাস্ট আছে, ঠিক, সবার চেয়ে মিটু ভাই ফাস্ট, ঠিক আছে। এই কারণে আগের ভিডিওটা দেখছিলেন, আগের ভিডিওটা সর্বোচ্চ ভিউ হয়েছিল, এটা পিন কমেন্টে দেওয়া, মানে পিনটি রয়েছে আমার একদম সবার প্রথমে ভিডিওটা রয়েছে, এই কারণে হচ্ছে ওই ওই ভিডিওটা সবাই দেখে তো, মানে আইডিতে ঢুকলেই ওই ভিডিওটা আসে, এই কারণে হচ্ছে ওই ভিডিওটা সর্বোচ্চ ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি চাই যে এরপরেও এই ভিডিওটাই, ফেরারি গাড়ির ভিডিওটা সর্বোচ্চ ভিউ হয়, ঠিক আছে। আর মনে করেন যে যারা ভিডিওটা দেখবেন, যারা গাড়ি ঘোড়া ওয়াশ করতে ইচ্ছুক আছে, ঠিক আছে, দুবাইতে আসতে চান যারা, ঠিক আছে, ওই দেখেন দুবাইয়ের পতাকা, দুবাইতে চেনেন, ঠিক আছে। আর এই পাশে ওই যে দেখেন দুবাইয়ের পতাকা আছে, ঠিক আছে। যারা দুবাইতে আসতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ঠিক আছে। কার ওয়াশের কাজ দেখছেনই তো, গাড়িতে পানি মারবে প্রথম, পানি মারার পরে তারপরে মনে করেন যে গাড়ি শেষ, পানি মুছবে, রুমাল চেপে পানি মুছবে, গাড়ি গাড়ি মুছা, আপাতত গাড়ি ওয়াশ করা হয়ে গেছে। এরপরে আছে মনে করেন যে টায়ার পালিশ সুন্দরভাবে দিয়ে দেবে সবকিছু, এ সব ধীরে ধীরে দেখবেন আস্তে আস্তে, ঠিক আছে। দেখেন ফেরারি, ওফ সুন্দর। এই গাড়িটা ভিডিও করার আরেকটা উদ্দেশ্য আছে, যে গাড়িটা ভিডিও করে রাখতেছি যাতে কোনো স্ক্র্যাচ টিস্ক্র্যাচ, তাই না মিটু ভাই? আসলে এইসব গাড়ি নামি দামি গাড়ি ভিডিও করাই ভালো, তাই না? আগে একটা রোলস রয়েস করছিলাম, রোলস রয়েস আমরা প্রায়ই করি, কিন্তু মনে করেন যে নামি দামি গাড়ি রোলস রয়েসগুলো আছে, ওইগুলো মনে করেন যে এই ভিডিও করে রাখি, কারণ এইসব গাড়িতে যদি একটা স্ক্র্যাচ পড়ে ওইগুলো মনে করেন যে সঙ্গে সঙ্গে মনে করেন যে উঠাই দিয়ে উঠাই দেওয়ার লাগে। এই একটা মনে করেন যে বিরাট একটা মনে করেন যে ঝামেলার ভিতর পড়তে হয়। এখানে দুবাই পুলিশ আছে, ঠিক আছে, মনে করেন যে গাড়িতে একটা কিছু হলে পরে পুলিশ চলে আসে, ঠিক আছে। আর যে করবে সেই ফোন দিতে হবে, এটা নিয়ম কানুন দুবাইয়ের নিয়ম কানুন সম্পূর্ণ আলাদা। আলহামদুলিল্লাহ আমরা কোনো ঝাই ঝামেলার ভিতর নাই, ঠিক আছে। ইতিমধ্যে গাড়িটা দেখেন কত সুন্দরভাবে পানি মোছাটা হয়ে গেছে, ঠিক আছে। ও এখন দেবে হচ্ছে ফিনিশিং দেবে, ঠিক আছে। ওই যে ফিনিশিং দেওয়ার ওইটা হচ্ছে আলাদা একটা শুকনো এক যে তাওয়াল, ওইটা মাইক্রো তাওয়াল, ঠিক আছে। ওই তাওয়াল দিয়ে সুন্দর করে দেয়, মনে করেন যে এটা ওয়াশ করতেছে। দেখেন ফেরারি গাড়ি, আর প্লেট নাম্বারটা দেখেন seven one seven, oh my god, অনেক টাকা দাম এই গাড়িটার। যেমন গাড়িটার দাম তেমন গাড়িটার প্লেট নাম্বারও অনেক টাকা। আর আমরা সবাই মনে করেন যে বেশি বেশি করে আমাদের সব যত প্রবাসী আছে প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে। আর মনে করেন যে যে যেইখানে যেই প্রান্তেই থাকুক না কেন, প্রবাসী তো মানে ঘর ছাড়া মানে সে প্রবাসী, ঠিক আছে। সে মনে করেন যে চট্টগ্রাম, রাঙামাটি, কুয়াকাটা, কক্সবাজার আছে, জানাই যাক নাকি মিটু ভাই, ঘর ছাড়া মানে সে প্রবাসী। ঘর আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, মনে করেন যে আত্মীয় স্বজন, বউ আছে, কত মানুষ সবাই সেবা যত্ন করে। আর এখানে আর কেউ নাই। যাই হোক, এখানে সবার জন্য সবাই দোয়া করবেন, প্রবাস বিশেষ করে প্রবাসী প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন। আর যে গাড়িটা বলতেছিলাম, যে কথাটা বলতেছিলাম, এই গাড়িটা এই গাড়িটার মনে করেন যে এই ছাদ অটো খুলে অটো বন্ধ হয়, ঠিক আছে। আরও মনে করেন যে অনেক সিস্টেম আছে, অনেক। দেখছেন এই যে কেবল এক পাশ ফিনিশিং দেওয়া গেছে, দেখেন ফিনিশিং দিচ্ছে গাড়িটা, মনে হচ্ছে মানে গ্লেস একদম শোরুম থেকে বের করা হয়েছে গাড়িটা, ঠিক আছে। গাড়িটা খুব মনে করেন যে গাড়িটা এত সুন্দর, মানে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখেন কত সুন্দর গাড়িটা, ঠিক আছে। আমি চাই যে এই এই আমার এই গাড়ির ভিডিওটা সর্বোচ্চ সর্বোচ্চ ভিউ হোক, সর্বোচ্চ। আমার আমার ফ্যামিলি মেম্বার যে কয়জন আছেন সবাই, সব কয়জন মানে মিলে, সবাই তো আর সবাই শেয়ার করে না, সবাই তো আর ওই যে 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 মার্সিডিজ পিছনে উনি ভালো, অনেক ভালো। যাই হোক, মনে করেন যে সবাই তো আর সব সব রকমের শেয়ার করে না ভিডিও। যারা দেখে, যারা মনে করেন যে খুবই কাছের ভিডিও ভালো লাগে আমার গাড়ি ঘোড়ার ভিডিও, ঠিক আছে, তারাই খালি শেয়ার করে, যারা গাড়ি প্রেমিক, ঠিক আছে। আমি আমার দেখেন আমার ইসে একটাও কোনো কুমা গাড়ি আছে নাকি, সব নামি দামি গাড়ি, ব্র্যান্ডের গাড়ি, মনে করেন যে ভালো ভালো গাড়ি, ঠিক আছে। কারণ কুমা গাড়ি তো সবাই দেখে। এই যে এই যে নিশান একটা, এই যে মনে করেন যে বক্সেগেন, এইসব গাড়ি তো সবাই দেখে মোটামুটি না। মনে করেন যে এই যে Lamborghini, Ferrari, Mercedes, Rolls Royce, ঠিক আছে, এইসব গাড়ি তো মনে করেন যে না দেখারই বাইরে, বুঝতে পেরেছেন।
গাড়িটা খুব সুন্দরভাবে আসলে ওয়াশ করা হলো, খুব সুন্দরভাবে। দেখেন এটি এক ফোঁটা দাগ নেই, দেখছেন কত সুন্দরভাবে আসলে গাড়িটা ওয়াশ করা হচ্ছে। আর গাড়িটা মনে করেন যে চকচক করতেছে, গ্লেজ গ্লেজ দিচ্ছে, দেখছেন? যার নাম ফেরারি গাড়ি না, ও সেরা গাড়ি, সেরা। এটা সুন্দর করে ওয়াশ করা হয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। দেখেন কত সুন্দরভাবে গাড়িটা ওয়াশ করা হয়েছে। এরপরে হবে টায়ার পলা, সবকিছু কাজ শেষ। এরপরে কাজ হচ্ছে টায়ার পালিশ। এই দেখেন প্রথম পানি মারবেন, তারপর রিংগুলো সুন্দর করে এরকমের মনে করেন যে রিংয়ের ফাঁকায় ফাঁকায় একটু কালো থাকে, ময়লা থাকে, ওইগুলো ওয়াশ করে দিতে হয় সুন্দর করে। দেখেন ঠিক আছে, এরকমের সুন্দর করে গাড়িটা ওয়াশ করতে হয়। এইভাবে হচ্ছে আমাদের কোম্পানিতে কার ওয়াশ করতে হয়, এইভাবে হচ্ছে কোম্পানির কাজ। এই ছাড়া মনে করেন যে আর আর কোনো বাড়তি কাজ নেই। কিন্তু হ্যাঁ, পৃথিবীতে সমস্ত কাজ, কাজ বলতেই কষ্ট, বসে থাকা কষ্ট, খাওয়া কষ্ট, সব কাজ কষ্ট। মনে করেন পৃথিবীতে সব কাজই কষ্ট, নাকি মিটু ভাই? কষ্ট ছাড়া কোনো কাজ আছে? তারপরে কার ওয়াশের কাজ, আপনি আসবেন, গাড়ি ঘোড়া ধরবেন। মিটু ভাই, ওই যে আপনার কাস্টমার আছে, ওই যে মিষ্টু ভাইয়ের কাস্টমার উনি, ঠিক আছে। গাড়িটা মনে করেন যে সুন্দর করে দেয়, টায়ার পালিশ রিং সুন্দরভাবে আসলে করা হচ্ছে। আর মনে করেন যে যারা ইতিমধ্যে এই কার ওয়াশের কাজে আসতে চান, যারা কার ওয়াশ করতে চান, তারা আমার সাথে জলদি জলদি মনে করেন যে যোগাযোগ করতে পারেন। গাড়ি ঘোড়া দেখলেন তো কিভাবে ওয়াশ করে, ঠিক আছে। আর এই পাশে দুটো চাকা আছে, এই দুটো চাকা মনে করেন যে ওয়াশ করলেই এখন গাড়ি ঘোড়া ওয়াশ করা হয়ে যায়, ঠিক আছে। সুন্দরভাবে গাড়িটা ওয়াশ করা হলো, গাড়িটা এমনি ওয়াশ করা সেই সেই সেলেই মনে করেন যে এইসব গাড়ি এসব গাড়ির বলে আসলে মানে শেষ করা যায় না, ঠিক আছে। দেখেন গাড়িটার লুক, দেখেন গাড়িটার গেট আপ যে এরকম মানে খুব সুন্দর, ঠিক আছে। এরপরে মনে করেন যে এই যে দুটো চাকা আছে, এই দুটো চাকাই মনে করেন যে টায়ার পালিশটা মেরে দেবে, ঠিক আছে। টায়ার পালিশটা মারলেই গাড়িটা একদম ওকে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন সবাই, ভিডিওটা একটু লং হয়ে গেছে, অসুবিধা নেই। তারপর ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে সবাই দেখুন যে গাড়িটা, একটা গাড়ি আসলে দশ থেকে বারো মিনিট লাগে একটা গাড়ি ওয়াশ করতে, ঠিক আছে। এই কয় মিনিটের ভিতর মনে করেন যে একটা গাড়ি ওয়াশ করতে হবে, ওয়াশ করে আর গাড়ি ধরতে হবে। গাড়ি গাড়ি দেখছেন গাড়ি ঘোড়া ঘুরতে হয়েছে, গাড়ি ঘুরতে হয়েছে। আসলে যে আমি ভিডিও করতেছি, এই ভিডিও করাটা মনে করেন যে আমি আপনার দেখানোর জন্যই মনে করেন ভিডিও করতেছি, ঠিক আছে। তাছাড়া এইটুকু টাইমে গাড়ি দিলে দুইটা তিনটা দুই একটা গাড়ি আসলে ধরা যেত, ঠিক আছে। এরপরে মনে করেন যে আস্তে আস্তে ওই চারটে চাকায় ওয়াশ হয়ে যাবে, ঠিক আছে। দেখেন ফেরারি গাড়ি, ঠিক আছে? গাড়িটা কেমন লাগলো অবশ্যই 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 বলবেন, বলতে ভুলবেন না, ঠিক আছে? অবশ্যই বলবেন। আর যারা এই দুবাইয়ের মাটিতে আসতে চান কারো ওয়াশের কাজে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, যে যেখান থেকে পারেন, মনে করেন যে ইউটিউব, টিকটক, যে যেখান থেকে দেখেন ভিডিওটি অবশ্যই মনে করেন যে আমাদের সাথেই থাকবেন আর আমাদের দেখবেন। আমার আমার এই পেজটি, আমার ইউটিউব চ্যানেল, আমার এই টিকটক, মনে করেন যে যে যেখান থেকে ভিডিওটা দেখেন সে সেই ভিডিওটার সাথে মনে করেন যে হয় সাবস্ক্রাইব আছে নাই ফলোয়ার আছে, যে যেখান থেকে পারেন মনে করেন যে ভিডিওটি মনে করেন ভিডিও দেখে ফলো করে দেবেন। ইউটিউব চ্যানেলটা দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এখন টায়ার পালিশ মারতেছে দেখেন, টায়ার পালিশের কাজ এখন মনে করেন যে শুরু, দেখছেন? এই যে টায়ার পালিশটা কিভাবে মারে দেখেন, আবার দেখাই, ইউটিউবে আবার দেখাও, এই পাশেরটা আসো, ওই যে টায়ার পালিশটা ঢাললো, টায়ার পালিশটা নিয়ে মনে করেন যে এরকম মেরে দিল, ঠিক আছে? এই হচ্ছে কাজ, এই যে, ঠিক আছে? এই কাজটা মনে করেন যে যারা আসতে চান এইসব কাজে, যারা আসতে চান তারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আর আমরা বলছিলাম যে মিটুমার মুখ দিয়ে আমরা এই গাড়িটা ওয়াশ করার অনুভূতিটা শুনবো। আরে কি অনুভূতি, সব গাড়ি যে গাড়ি যে গাড়ি যেমন সব গাড়ি একই রকম হয়। তারপর একটা নামি গাড়ি, নামি দামি গাড়ি, একটা কুমা গাড়ি, একটা মনে করেন যে মানে কি বলবো আর। মিটু ভাই কেমন লাগলো ভাই আসলে এই গাড়িটা ওয়াশ?
খুব ভালো লাগলে ভাই, এই গাড়ি ওয়াশ করতে খুব ভালো লাগে।
আচ্ছা, ফ্রিতে মনে হয় এসব গাড়ি ওয়াশ করে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখন একটা কাস্টমার আসছে পিছনে। যাই হোক, মনে করেন যে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।